নমস্কার সবাইকে বাংলা EXCLUSIVE চ্যানেলে জানাই স্বাগত। আসন্ন মাধ্যমিক পরীক্ষার সমস্ত স্নেহের ছাত্রছাত্রীদের আমার পক্ষ থেকে জানাই অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই তোমরা প্রস্তুত মানসিকভাবে এবং শারীরিকভাবে আমি জানি, তাও আমরা এখন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব বা নিয়মগুলো জেনে নেব, যেগুলো আসন্ন পরীক্ষার ক্ষেত্রে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে আমরা যা কিছু নিয়ে যাব সেগুলি হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, কলম, দু তিনটি কলম আমরা নিয়ে যাব সঙ্গে, স্কেল নিয়ে যাব, পিচবোর্ড নিয়ে যাব। আমাদের স্কেল, পিচবোর্ড, জলের বোতল, এই সমস্ত জিনিসগুলো স্বচ্ছ হলে, পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হয়। এবং আমরা আমাদের সঙ্গে কী কী নিয়ে যেতে পারবো না, আমরা কোনো বই, কাগজের টুকরো বা কোনো ইলেকট্রনিক্স বা ক্যালকুলেটর, মোবাইল ফোন বা এই ধরনের কোনো দ্রব্য আমরা কিন্তু নিয়ে যেতে পারবো না। এরপরে আসা যাক আমাদের পরীক্ষার যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বা সময় নির্দেশিকাটা আমরা একবার দেখে নেব। মাধ্যমিক পরীক্ষার্থীদের সময়সূচি দু হাজার পঁচিশ। প্রথম দিন অর্থাৎ দশ দুই দু হাজার পঁচিশ তারিখে প্রথম দিনের পরীক্ষায় নটা পঁয়তাল্লিশে পরীক্ষার্থীরা সেন্টারে প্রবেশ করতে পারবে, কারণ প্রথম দিন হল নাম্বার বা রুম রুম নাম্বার দেখে নেওয়ার ব্যাপার স্যাপার থাকে বা সিট খুঁজে পাওয়ার ব্যাপার থাকে। দ্বিতীয় দিন থেকে পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে পর্যন্ত প্রবেশ করা যাবে, অর্থাৎ দশটা পনেরো পর্যন্ত প্রবেশ করা যাবে। এরপর দেখে নেব পরীক্ষার বাকি সময়সূচি। ওয়ার্নিং বেল পড়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট ওয়ার্নিং বেল পড়বে দশটা পঁয়ত্রিশ মিনিটে। তখন প্রশ্নপত্র উত্তরপত্র দিয়ে পরিদর্শক পরীক্ষা হলে উপস্থিত হবেন। দ্বিতীয় ওয়ার্নিং বেল পড়বে দশটা চল্লিশ মিনিটে। প্রশ্নপত্রের প্যাকেট পরীক্ষার্থীদের সামনে খোলা হবে। তৃতীয় ওয়ার্নিং বেল পড়বে দশটা পঁয়তাল্লিশ মিনিটে, পরীক্ষার্থীদের প্রশ্নপত্র বিতরণ করা হবে। চতুর্থ ওয়ার্নিং বেল দশটা পঞ্চান্ন মিনিটে পরীক্ষার্থীদের উত্তরপত্র বিতরণ করা হবে। এখনও পর্যন্ত কিন্তু কোনো পরীক্ষার্থী লিখতে পারবে না। প্রশ্ন প্রথম পনেরো মিনিট অর্থাৎ দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষার্থীরা প্রশ্নপত্র ভালোভাবে পড়ে নেবে।
এই সময় পর্যন্ত কিন্তু কোনো কিছু লেখা যাবে না, তোমরা শুধুমাত্র প্রশ্ন পড়তে পারো বা ওয়ার্নিং বেল পড়বে এগারোটায়, এখান থেকেই তোমরা কিন্তু লিখতে শুরু করতে পারবে। সিক্সথ বেল পড়বে বারোটায়, সেভেন্থ বেল পড়বে একটায়, এইট ওয়ার্নিং বেল পড়বে একটা পঁয়তাল্লিশে, অর্থাৎ একটা পঁয়তাল্লিশে তোমাদের ওয়ার্নিং বেল পড়বে। এই সময় তোমাদের খাতাতে সুতো বেঁধে বা পিন মেরে রেখে রাখতে হবে, সুতো বাঁধতে হবে। তোমরা সেই সময় লেখা প্রায় তোমাদের কমপ্লিটের দিকে চলে যাবে। তারপর পনেরো মিনিট তোমাদের হাতে সময় থাকবে। এরপর পনেরো মিনিটের মধ্যে তোমাদের লেখা যতটুকু বাকি থাকবে, যা কিছু হয়ে থাকবে তোমরা করে নিতে পারবে, চোখ বুলিয়ে নিতে পারো, প্রশ্নের নাম্বারিংগুলো মিলিয়ে নিতে পারো, একবার রিভিশন করে নিতে পারো। এই সমস্ত করার পর নাইন্থ ক্লোজিং বেল, নাইন্থ অর্থাৎ ন নম্বর যে দুটোর সময় পড়বে, এরই মধ্য দিয়ে তোমাদের পরীক্ষা পরিসমাপ্তি করবে, শুভ সমাপ্তি ঘটবে। তো এইভাবেই তোমাদের কিন্তু সময়সূচি বেঁধে দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের দ্বারা। আলোচনার একেবারে শেষাংশে আমার সকলের প্রতি অনুরোধ, আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা চাপমুক্তভাবে এখন তোমরা খাওয়া দাওয়া করে যথারীতি রেস্ট করবে, কারণ পরীক্ষার আগে চাপমুক্ত থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমার বিশ্বাস তোমাদের সকলের পরীক্ষা খুবই সুন্দর, খুবই ভালো হবে। পরীক্ষার প্রশ্নপত্র খুবই সহজ হবে বলে আমার ধারণা। যাই হোক, তা তো হাতে নেই, তবুও আমাদের বিশ্বাস এটুকুনি, তোমরা সমস্ত প্রশ্নের উত্তর লিখে আসতে পারবে। তাই চাপমুক্তভাবে তোমরা থাকো, সকালে যথারীতি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে একদম ফ্রেশ মাইন্ডে তোমরা পরীক্ষায় হলে গিয়ে সমস্ত প্রশ্নের উত্তর করে এসো। সবাইকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং অল the best.